আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের মহড়ার আগে কঠোর বার্তা উত্তর কোরিয়ার। খাইবার পাখতুনখোয়ায় ১৯ পাকিস্তানি সেনা নিহত। ৮৬৪ দিনে মোদির ৪৬ দেশ সফর, মণিপুরে থাকলেন মাত্র ৩ ঘন্টা। জেএনজি বিক্ষোভকারীদের বিচারের ইঙ্গিত দিলেন নেপালের প্রধানমন্ত্রী। কাতারের হামলায় সৌদি আরবের আকাশপথ ব্যবহার করে ইসরায়েল। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের যৌথ সামরিক মহড়া শেষ পর্যন্ত খারাপ পরিণতি ডেকে আনবে বলে সতর্ক করেছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর প্রকাশ করে। বার্তা সংস্থা এএফপি জানায়, যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া সোমবার থেকে শুক্রবার পর্যন্ত জেজু দ্বীপ উপকূলে যৌথ মহড়া চালাবে। এতে নৌ, বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা অনুশীলন অন্তর্ভুক্ত থাকবে। লক্ষ্য হল উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকির মোকাবেলায় প্রস্তুতি জোরদার করা। বর্তমানে দক্ষিণ কোরিয়ায় প্রায় ২৮,৫০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। কিম ইয়ো জং জানান, উত্তর কোরিয়ার সীমান্ত ঘেঁষে এই বেপরোয়া শক্তি প্রদর্শন অনিবার্যভাবে খারাপ পরিণতি বয়ে আনবে। পিয়ংইয়ং বরাবরই এই ধরনের মহড়াকে আক্রমণের মহড়া হিসেবে সমালোচনা করে আসছে। ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরস্ত্রীকরণ আলোচনা ভেস্তে যাওয়ার পর পিয়ংইয়ং ঘোষণা দেয় তারা কখনো পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। সম্প্রতি পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়ায় সন্ত্রাসবিরোধী অভিযান চলাকালে সন্দেহভাজন ব্যক্তিদের হামলায় ১৯ সেনা নিহত হয়েছে। এরপরই সন্ত্রাস মোকাবেলায় পূর্ণ শক্তি ব্যবহার করার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর আগে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, খাইবার পাখতুনখাওয়ায় দক্ষিণ খাজিকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে সন্দেহভাজন সন্ত্রাসীদের বন্দুকযুদ্ধে ১২ সেনা নিহত হয়েছেন আর নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন ১৩ জন। আইএসপিআর আরও বলেছে, ১০ থেকে ১৩ সেপ্টেম্বর দুই জায়গায় সংঘর্ষে ভারতের মদতপুষ্ট তেহরিক ই তালেবান পাকিস্তানের ৩৫ সদস্য নিহত হয়েছেন। তাদের মধ্যে ওই ১৩ জনও আছেন। পরে আইএসপিআর জানায়, গত বৃহস্পতিবার লোয়ারদি এলাকায় আরও ৭ সেনা নিহত হয়েছেন এবং সেনারা আরও ১০ সন্ত্রাসীকে হত্যা করেছে। ২.৫ বছর পর ৩ ঘন্টার মণিপুর সফরের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তুলোধনা করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। খার্গে বলেন, এই প্রতীকী সফর মণিপুরবাসীদের অসম্মান ছাড়া আর কিছু নয়। ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত মণিপুর রাজ্যে সহিংসতা চলছে ২.৫ বছর ধরে। সে সময় উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যের শাসন ক্ষমতায় ছিল বিজেপি। বর্তমানে রাজ্যটিতে রাষ্ট্রপতির সরাসরি শাসন চলছে।
2.5 বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরে যাননি, সেই কথা মনে করিয়ে দিয়ে খাড়গে লিখেছেন, মণিপুর জ্বলছে 864 দিন ধরে। এই সময় 300 জন নিহত হয়েছেন, 1,500 মানুষ আহত হয়েছেন, ঘরছাড়া হয়েছেন 67,000 মণিপুরী। এ সময় মোদী 46 বার বিদেশ সফর করলেও একদিনের জন্য মণিপুরে যাওয়ার প্রয়োজন অনুভব করেননি। মোদির এই ঝটিকা সফর নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও। তিনি বলেন, 2.5 বছর পর প্রধানমন্ত্রী অন্তত মণিপুর যাওয়ার কথা ভেবেছেন, অনেক আগেই তার সেখানে যাওয়া উচিত ছিল। এতদিন ধরে এই অরাজকতা মোদি চলতে দিয়েছেন, এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। এ ধরনের আচরণ এই দেশের প্রধানমন্ত্রীরা কখনো করেন না। এই আচরণ এই দেশের প্রধানমন্ত্রীদের ঐতিহ্য নয়। গত সপ্তাহে জেনজি বিক্ষোভের সময় ঘটে যাওয়া অগ্নিসংযোগ এবং ভাঙচুর দেশের বিরুদ্ধে অপরাধমূলক কাজ বলে মন্তব্য করেছেন নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। রোববার আনুষ্ঠানিক দায়িত্ব পালনের শুরুতেই কার্কি এমন মন্তব্য করলেন। এ সময় প্রধানমন্ত্রী কার্কি জেনজি আন্দোলনে নিহতদের পরিবারকে 10 লাখ রুপি করে সহায়তা দেওয়ার নথিতে স্বাক্ষর করে নিহতদের শহীদ ঘোষণা করেছেন। নেপালে আন্দোলনে আহত 134 জন বিক্ষোভকারী এবং 53 জন আহত পুলিশ সদস্যের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছে সরকার। বিভিন্ন মন্ত্রণালয়কে আন্দোলনের সময় সংঘটিত ক্ষয়ক্ষতির বিস্তারিত প্রতিবেদন তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। আন্দোলনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 72 জনে। এর মধ্যে 59 জন বিক্ষোভকারী, 10 জন বন্দী এবং 3 জন পুলিশ সদস্য রয়েছেন। কাতারের রাজধানী দোহায় সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার জন্য সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েল। শনিবার সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বিমানগুলো সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে কাতারে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। গোপন হামলায় 8টি F-15 ও 4টি F-35 যুদ্ধবিমান ব্যবহার করা হয়। এসব যুদ্ধবিমান আরব উপদ্বীপের বিপরীত দিকে লোহিত সাগরে প্রায় 1,500 কিলোমিটার পাড়ি দেয়। যুদ্ধবিমানগুলো থেকে যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় তা সৌদি আরবের আকাশ দিয়ে উড়ে দোহায় গিয়ে আঘাত হানে। অভিযান সম্পর্কে জানতেন এমন কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ এড়াতে ইসরায়েল কৌশলগতভাবে লোহিত সাগরে তার যুদ্ধবিমান স্থাপন করে এবং মহাকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে আরও বলা হয়, ইসরায়েল যে আকাশপথ বেছে নিয়েছিল তাতে আরব রাষ্ট্রগুলোর আকাশসীমা এড়িয়ে আক্রমণটি দ্রুত সম্পন্ন করা সম্ভব হয়, যার ফলে মার্কিন রাষ্ট্রপতি আপত্তি জানাতে খুব একটা সময় পায়নি।
বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা জানান, হামলার কয়েক মিনিট আগে ইসরায়েল মার্কিন সেনাবাহিনীকে হামাসের বিরুদ্ধে আসন্ন আক্রমণ সম্পর্কে অবহিত করে, তবে প্রাথমিকভাবে লক্ষ্যবস্তু সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য প্রদান করেনি। গত মঙ্গলবার দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে একটি আবাসিক ভবনে হামলা চালায় ইসরায়েল। এতে ৫ হামাস সদস্য এবং কাতারের এক নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। তারা যুক্তরাষ্ট্র প্রস্তাবিত নতুন একটি যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করছিলেন। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।